ছিলাম। তা ঠিক আছে, অন্যদিন আসবো, আপনার এসে আমি কিছু আপনার সঙ্গে সাক্ষাৎ করব এবং কিছু জানার বিষয় আমার আছে, কিছু জানবো। পরে পরে এসেছেন বহুদিন বহুদিন আসার পরে হরিকথা শুনেছেন। শোনার পর তারপরে উনি ভাবলেন যে এই জঙ্গলের মধ্যে আপনার এই যে আপনি মহাপ্রভুর কথা প্রচার করতে চাইছেন, বলতে চাইছেন, মহাপ্রভুর যে কথা আপনি প্রচার করবেন, তা এই জঙ্গলের মধ্যে লোক কে আছে? আপনি চলুন মহানগরী কলকাতা, আমি আপনার সব থাকার ব্যবস্থা ওখানে করবো, অনেক লোক আপনি পাবেন ওখানে, হরিকথা ওখানে বলবেন, হ্যাঁ, মহাপ্রভুর কথা ওখানে প্রচার করবেন। হ্যাঁ, প্রথমে উনি রাজি হননি, অনেক বলে বলে উনি তখন কলকাতা নিয়ে উল্টাডাঙ্গাতে একটা বাড়িতে রেখেছিলেন এবং যাবতীয় খরচ, ওই যে হরিকথা বলতে গেলে মানুষজন আসছে, তাদের হাতে তো একটু প্রসাদ দিতে হবে। তখন তো সামান্য, এখন যদি এখনও সব মাইনে থেকে পোস্ট অফিসে মাইনে কম, তখন তো আরও কম ছিল।
কম ছিল।
তা সে অল্প মাইনে বেতন পেতেন। আমার গুরুদেব এমনভাবে গুরু সেবা করে গিয়েছেন যে ওনার ঘরে কি আছে না আছে, চাল আছে আজকে রান্না করা হওয়ার আছে কি না, উনি চিন্তা করতেন না। যা পেতেন সম্পূর্ণ গুরুদেবের হস্তে অর্পণ করতেন। তো ওনার যে শিষ্য হয়েছে, শিষ্যরা বলছে আজকে কুঞ্জদার বাড়ির এই অবস্থা, ঘরে যে রান্না হবে রান্না পর্যন্ত হয়নি। তখন প্রভুপাদ বলছেন, জিজ্ঞেস করেছেন যে তুমি এইভাবে কি হবে না হবে, বাড়ির কি আছে না আছে তুমি দেখো না। তো উনি বলছেন যে তাই তো, আমি তো যা কিছু পাই, হ্যাঁ হ্যাঁ আপনাকে দিয়ে দিই। উনি তখন ওই বাড়ির অন্য জনকে দিয়ে বাড়িতে কি আছে না আছে খোঁজ খবর নিতেন এবং সেগুলো সমাধান করতেন। এমনকি শোনা যায় উনি খুব ঋণে পড়ে গিয়েছিলেন, অনেক টাকা ধার হয়ে গিয়েছিল। তো নিজের স্ত্রীর গয়না বিক্রি করে সেই ঋণ শোধ করেও শোধ হয়নি। তখন উনি বাইরে গিয়েছিলেন। প্রভুপাদ লিখছেন যে তুমি এই শীতের সময় তুমি বাইরে যে গিয়েছো, তো সেখানে খাবার ঠিকমতো পাচ্ছ না, এই শীতকাল, চিঠিতে লিখেছেন। সে এগুলা এখনও পর্যন্ত আমার আছে একটা বই লেখা।
যে এই শীতের দেশে তুমি এইভাবে থাকাটা তোমার একবারই উচিত হয়নি যাওয়াটা। তা তুমি গুরুদেবের গুরু সেবার জন্যে যতটা ত্যাগী হয়েছ, ত্যাগ স্বীকার করেছ, এইরকম যদি কেউ হতে পারে তার প্রচুর মঙ্গল হবে। এবং উনি লিখেছেন বহু জায়গাতে, বহু মানে শিষ্যদের বলেছেন যে এই কুঞ্জবিহারী বিদ্যাভূষণের আনুগত্যে তোমরা যদি রূপ রঘুনাথের কথা প্রচার করো, মঠ মন্দিরে থেকে যদি ওনার আনুগত্যে থাকো, তোমাদের প্রচুর মঙ্গল হবে। এইভাবে লিখে গিয়েছেন পত্রিকাতে, এই পত্রতে, যাকে মানে চিঠি দিতেন প্রভুপাদ। তখন তো এরকম ফোনের যুগ ছিল না।
আপনার গুরুর নাম কি?
ওই তো কুঞ্জবিহারী বিদ্যাভূষণ, মানে ভক্তিবিলাস তীর্থগোস্বামী মহারাজ এই চৈতন্য মঠে।
আপনি কোথায় দীক্ষা নিয়েছিলেন? চৈতন্য মঠে দীক্ষা নিয়েছিলেন?
তো চৈতন্য মঠে পেশা কাজ করতাম তখন, পেশা কাজ শিখেছিলাম।
তখন ছোট থাকতে কত বছর বয়স?
আমার 14 বছর বয়সে আমি কাজ শিখেছিলাম।
14 বছর বয়সে আপনি দীক্ষা নিয়েছিলেন? আচ্ছা, দীক্ষা নিয়েছেন কত বছর বয়সে?
ওই 2-1 বছর পরে, 16 বছর 17 বছর এরকম হবে।
তাহলে উনি যে ইসকনের যে এ ছিলেন মোটা করে প্রভু, ওনার নামও বিরাট।
হুম
আমি ওই কি বললাম না, কেরলে গেছিলাম, কেরলে একটা ইসকনে মানে ওনারই সব মূর্তি,
হুম
ওনার আগে পুজো হচ্ছে, তারপরে সব পুজো হচ্ছে, মানে এতটাই।
উনি এনারই শিষ্য।
ওই এখানে ছবি দেখছিলাম, ওই তো, হ্যাঁ, এই ছবিটা, এই পাশের লাস্ট।
না, ওনার ছবি আছে কি?
ওই হ্যাঁ, ওই তো লাস্ট,
ইসকনের মতো, যেমন ওই বলদেবের
সবই।
মহারাজ কোথায়? মহারাজ, আগের মহারাজ কোথায়?
মহারাজ নাই তো, মহারাজ চলে গেছেন এখান থেকে।
এই মঠে থাকবে না?
না,
কোন মঠে থাকবে?
উনি বাড়িতে, এখানে ঘর আছে, ওনার ঘরে আছে, এখন কোন মঠে।